什么坐你赶 <laughs> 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 म्पेदिन बिरा लाभ नै भाइ पढाइ পশ্চিম বাংলার গর্ব নয় এখন পশ্চিম বাংলার লজ্জা কসবা ল কলেজ সাউথ ক্যালকাটা ল কলেজ মমতার সৌজন্যে এটা আজকে বাংলার লজ্জা আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের অন্য রাজ্যে গেলে মাথা হেট হয়ে যায় মেডিকেল কলেজ সুরক্ষিত নয় ল কলেজও সুরক্ষিত নয় আমি যুব মোর্চার ভাই বোনদের অভিনন্দন জানাই দক্ষিণ কলকাতার সুভাষ উত্তর কলকাতার সুবোধ রাজ্য কমিটির বিশ্বজিৎ অমিত এবং সর্বোপরি আমাদের রাজ্য সভাপতি কৃতি চিকিৎসক ডাক্তার ইন্দ্রনীল খান আমাদের যুব মোর্চার অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট আমার কলিগ এমএলএ ভাতৃপতি মনুপ সাহা এর বাইরেও প্রাক্তন সাংসদ অর্জুন সিং থেকে দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টা থেকে আমাদের অ্যাডভোকেট বাগজি লড়াকু শঙ্কুদেব থেকে শুরু করে আমি প্রত্যেককে আমার অন্তর থেকে অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের যেহেতু অনেক লড়াই যুব মোর্চাকে লইয়ার দিয়ে কলকাতা হাইকোর্টে করতে হয়েছে কারণ আপনারা জানেন যেদিন রথযাত্রা দিন ঘটনা ঘটে সেদিন প্রথম কসবা থানার সামনে অনুপম ভট্টার্য রাকেশ সিং ইন্দ্রনীল খানদের নেতৃত্বে প্রথম ভারতীয় জনতা পার্টির কর্মীরা থানা বিক্ষোভ শুরু করে তারপরের দিন আমাদের মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে বলপূর্বক গড়িয়াহাট মোড় থেকে টেনে হিজড়ে মমতার পুলিশ কুখ্যাত মনোজ বার্মা লালবাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন আপনারা জানেন তারপরের দিন আঠাশ তারিখে আমরা হাট থেকে আমরা বড় মিছিল করে প্রতিবাদ সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসব সাহস থাকলে ক্ষমতা থাকলে মমতা পুলিশ মমতার জিহাদি বাহিনী হাইকো গ্যাং আটকে দেখা আমাদের যুব মজার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাং এর তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে আমরা বললাম আমরা কসবা যাব বলল হ্যাঁ যাবেন কসবা আমরা বললাম কসবা কলেজের সামনে যাব যেখানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে বাড়ির লোককে যতই আটকে রাখুন বাংলার মা ভেঙে

এক হাজার ঝাড় নিয়ে আমাদের মা বোন দিদিরা আজকে যুব মোর্চার পিছনে হেঁটেছে আমরা আওয়াজ দিয়েছি বাংলা বাঁচাও মমতা হটাও আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের ফাঁসি চাই আমরা মমতার পতন দেখতে চাই এ আন্দোলন ওটা রাস্তায় ভিজেছেন আর এইটুকু ভিজলে কি আছে এত বোনেরা কষ্ট করছে অভয়ের কথা ভুলে গেলেন এক বছর আগে চোখ থেকে জল বেরোয়নি রক্ত বেরিয়েছে কি কষ্ট দিয়েছে ডাক্তার বোনটাকে হাসখালি কালিয়াগঞ্জ কামদুনি সন্দেশখালি কাটোয়া কাকদ্বীপ কালিয়াগঞ্জ মাটিগাড়া ময়নাগুড়ি রামপুরহাটের বক্তই গোটা বাংলায় মমতা তার বাহিনী ধর্ষকের ভূমিকায় তাই এদেরকে তুলে ফেলতে হবে এ তো সবে শুরু অভিযান থামবে না বিজেপি রাজপথে আছে বিশ্বিতার বুলে কথা বলি কথা প্রস্তুত আছেন হকি না বাবা নো ভট নো মমতা নো ভট মমতা নো ভট মমতা মমতা হতা না বাঁচাও না বাঁচাও মানতা হতা না বাঁচাও এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে প্রত্যেক দিন রাস্তায় থাকবেন তো রাস্তায় থাকবেন আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বনসালজি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও ওদিন স্বামিতাব চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি যেদিন রিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতা